সন্তান প্রায়ই রেগে যায়? জেনে নিন কিভাবে সামলাবেন। আপনার সন্তান কি প্রায়ই রেগে যায়? খুব জেদি, কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছেন না, আর তাই ওকে সামলাতে গিয়ে আপনিও হয়ে পড়ছেন খিটখিটে ক্রমশই? রেগে যাবেন না, বুদ্ধি করে ধৈর্য ধরে সামাল দিন পরিস্থিতি। মনে রাখবেন, আপনি যত ঠান্ডা মাথায় পরিণতভাবে ওর সমস্যার সমাধান করবেন, ভবিষ্যতে কিন্তু ও সেভাবেই নিজের সমস্যার সমাধান করতে শিখবে। জেনে নিন কিভাবে সামাল দেবেন পরিস্থিতি। সন্তান যখন রেগে যায়, ঝামেলা করে, তখন নিজের রাগ নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু উল্টে বকাবকি করলে হিতে বিপরীত ফল হবে। এতে আপনার সন্তান আরও জেদি হয়ে উঠবে। তাই কখনো উল্টো রাগ দেখাবেন না। যখন আমরা রেগে থাকি তখন কোনো কিছুই মাথায় ঢোকে না, বুঝতে চাই না। আপনার সন্তানের ক্ষেত্রেও কিন্তু তাই। তাই রাগ কমে গেলে যুক্তি দিয়ে বোঝান। এতে সন্তান মনে করবে আপনি ওর সমস্যা গুরুত্ব দিয়ে ভাবছেন। অনেক সময় সন্তানরা নিজেদের একা ভাবে, ওদের খারাপ লাগা, দুঃখ, ভয় বাবা মায়ের কাছে শেয়ার করতে পারে না, যার বহিঃপ্রকাশ হয় রাগের মাধ্যমে। বোঝান যে ও একা নয়, আপনারা একই টিম। কোনো কিছুই ওকে একা সামলাতে হবে না, আপনারা ওর সঙ্গে আছেন। সবসময় সন্তানকে বকে বা ঘুষ দিয়ে রাগ কমানোর চেষ্টা না করে কেন বারবার এরকম হচ্ছে তার আসল কারণ খুঁজে বের করার চেষ্টা করুন। যদি দেখেন পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে, তাহলে আর দেরি না করে পেশাদার মনোবিদের কাছে নিয়ে যান আপনার সন্তানকে। নিত্য নতুন আরও খবরের জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।